আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এবার আমি দেখাবো আপনাদের গ্যান্ডারি। এটা আমি কিনলাম ব্যবসার জন্যে, একটা ক্ষেত কিনছি বিশ হাজার টাকা দিয়ে। তো আপনাদের আমি ঘুরে ঘুরে সব দেখাবো, আপনারা দেখবেন এবং ভিতরে দেখাবো আমি, আপনারা দেখতে পারবেন। দেখেন,
হ্যাঁ, নাহলে তো পাতা ভাঙ্গে দরকার মান গাছ বিকেল আপনি বড়।
আজকে বিকেলে টাইম পাবি? গ্যান্ডারি পাতা ভাঙিয়ে দেন লাগবো। একদম আমার পাতা ভাঙিয়ে দেন লাগবো, গাছের পাতা, কুশল গাছের পাতা ভেঙে দিলে পারে ভালো হইতেছে।
ওই একদিন দুই ঘন্টা পাতা ভাঙলে পরে ফিরে যাবেন।
হ্যাঁ, আমরা টাকা আজকে টাকা দেবো, দেখা যাক। দেখি সুন্দর ক্ষেত।
পাতা দিয়ে বাবা ভেঙে কালকে।
আমরা আজকে এটা বিশ হাজার টাকা কিনছি এবং আজকে বানা টাকা আমাকে বানা দিচ্ছে এর আগে, আজকে সব টাকা দিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে শনিবার আঠারোতে চাইছিলাম কিন্তু হয় নাই, ইনশাল্লাহ আর সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমরা বিক্রি করা শুরু করুন। এখানে বারোশো গ্যান্ডারি কেনা হয়েছে, এগুলো ইনশাল্লাহ আমরা আরও কিনুম খ্যাত। যাদের গ্যান্ডারির দরকার ইনবক্স করেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সব।
মানে অনেকে টাকা
এটা তো একবার পাতা ভেঙে দেবেন না আপনারা?
আমি তো ওর হাতে কথা বলি,
কার সাথে কথা কইছেন?
পাতা ভাঙার কথা।
না, পাতা ভাঙার কথা। তাহলে আপনারা একটু ভেঙে দিন পাতা একদিনের মধ্যেই, একদিন কালকের মধ্যে।
কথা মিলবে না।
বারো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাঁচ পিঠে দিছা।
কত রয়েছে?
এক দুই তিন চার পাঁচ ছয় হাজার সাত হাজার আট হাজার নয় হাজার দশ হাজার
কি হিসাব করেন, ভালো করে হিসাব করেন। হুম, দেন দশ হাজার দেন।
এগারো বারো
হ্যাঁ দেন, তেরো হাজার দেন।
তেরো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পনেরো হাজার।
তেরো হাজার পনেরো সাড়ে পনেরো, ঠিক আছে। উনিশ হাজার কইছিলাম, তার মধ্যে পাঁচশো বেশি দিচ্ছি।
উনিশ হাজার না বিশ হাজার? আমার কাছে আমার কাছে
না, বিশ হাজার চাইছিল, আমরা বললাম যে নগদ টাকা দেই, তাহলে এক হাজার টাকা এমনি কম দেয় পারি।
কইছেন বিশ হাজার চাইছেন, আমরা পাঁচশো টাকা কম দিলাম, এইটাই।
পরে গুলো
বিশ হাজার টাকা দিয়ে
হ্যাঁ, এক হাজার টাকা
মাল দিয়ে দিয়ে
কিনছে, আমি তেইশ হাজার করে দিছিলাম।
আমি কই আপনি রে
না,
আমরা, হ্যাঁ হ্যাঁ তো বাদ দেন।
ইয়াদের কথা বাদ দেন, ও হলে দুই পাঁচ নম্বর মাল, অগ অগ বাপ বেটার
ওটা বাদ দেবেন।
তারপরে আমি খেত বাইরে খেলে এক কাছে বেঁচে যেতাম।
কোনো ই নাই। এনে এনে টাপ দিব, দাম দর টাকা না গেল ওনে ফাল দিব।